Hey guys, welcome to another video. Rahin Happy channel জানাই সকলকে সুস্বাগতম। বন্ধুরা, এখন আছি আমরা দিল্লিতে। আর দিল্লিতে আছি বন্ধুরা মহাত্মা গান্ধীর সমাধি স্থলে। আর ফার্স্ট আর ঢুকবো মহাত্মা গান্ধীর মিউজিয়ামে। আর মিউজিয়ামে ঢোকার আগেই বন্ধুরা সেখানে একটা জিনিস আছে, মহাত্মা গান্ধীর যে সমস্ত স্ট্যাচুগুলো করা আছে, তার কার্যক্রম কিংবা সে যে সময় আমাদের দেশ নিয়ে স্বাধীন করেছিল যে সমস্ত লোকজন নিয়ে, সেই সমস্ত লোকজনের এখানে স্ট্যাচু করা আছে। আর কিছু কিছু ভালো কাজেরও এখানে আছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ তানার যে সমস্ত আশেপাশে যারা লোক থাকতো তারা যেভাবে কাজ করতো, সে যেভাবে কথা বলতো, সেই সমস্ত চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর একটা জিনিস এখানে সবচেয়ে ভালো লাগলো, এখানে স্বচ্ছ ভারত অভিযান দেখতে পাচ্ছ। স্বচ্ছ ভারত অভিযান এখানে যে কাজটা দেখানো হয়েছে, ইনি ভেবে রেখেছিল, এখন আমাদের প্রধানমন্ত্রী এটা নিয়ে করছে। তারপরে আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি মহাত্মা গান্ধী মিউজিয়ামের মধ্যে। দেখতে পাচ্ছ আমরা ঢুকছি সেই মিউজিয়ামের মধ্যে। আর ফার্স্ট টাইম কোনোদিন এই মিউজিয়ামে ঢুকিনি, কিন্তু অন্য অন্য জায়গায় ঘুরেছি এর মধ্যে, কিন্তু এটার মধ্যে ফার্স্ট টাইমে ঢুকলাম। দেখতে পাচ্ছ এটা গিয়ে একদম পুরো মানে যে চেয়ারটায় বসলাম টোটালটাই ঘুরছে, আর টোটালটাই পুরো একদম এদিক থেকে এদিক ঘুরবে। এখানে অনেক রকম জিনিস দেখার আছে। আর আমি সেলফি নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ, আর কিছু ভাষণ শুনতে পাচ্ছ।
गांधी जी तथा हर कोई बिना अपवाद के या इस आशा के कि अन्य कोई ये अस्वच्छ कार्य करेगा, स्वयं दीवानी गाड़ी।
এটা হলো মহাত্মা গান্ধীর যে সমস্ত যে আগের বাড়ি ছিল সে সমস্ত বাড়ির কিছু ছবি চিত্র এখানে তুলে ধরা হয়েছে প্রজেক্টের মাধ্যমে। তারপর আমাদের পিএম স্যারের কিছু বক্তব্য এখানে শুনতে পাচ্ছি আমরা। তারপর সোজা আমরা মহাত্মা গান্ধীর সমাধিস্থলের সামনে চলে আসলাম। আর এসে আমরা ঢুকবো এখানে সামনে। দেখতে পাচ্ছ সামনে যে নিচু গলিটার মতো দেখতে পাচ্ছ না, ওখানে গিয়ে জুতো খুলে তারপরে কিন্তু ঢুকতে হবে ওর মধ্যে। জুতো পরে ঢুকতে পারবে না তার মধ্যে। আর ঢোকার সময় খুবই চেকিং থাকে, খুব চেকিং, কিছু কাছে থাকলে সেগুলো বার করে নেয়। তারপরে আমরা সেই জায়গাটা চলে আসলাম যে মহাত্মা গান্ধীর সমাধি আছে, যেখানে চন্দন কাঠ দিয়ে তাকে এখানে দাহ করা হয়েছিল। আর শোনা কথা কিংবা জানি না, সবাই বলে যে এই আগুনটা নাকি সেখান থেকেই জ্বলছে, যে আগুনটা ওখানে জ্বলছিল। তাও দেখতে পাচ্ছ কিছু ফটো, স্টিল ফটো দেখতে পাচ্ছ, সুন্দর লাগছে। এটা মহাত্মা গান্ধীর সেই সমাধিস্থলের ফটো। আর এটা হলো রাজীব গান্ধীর সমাধিস্থল। এই জায়গাটা পিছনে ইন্দিরা গান্ধীর আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই মুখের কাছে যে ফটোটা নিয়েছি। তারপর আবার চলে আসলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য।